তামিম ইকবাল খান বিসিবি নির্বাচন করতে চেয়েছেন, আর এই নির্বাচন করতে গিয়েই উনি গ্যারাকলে পড়েছেন। সম্ভবত জীবনে এইরকম গ্যারাকলে আর কখনো পড়েননি। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে সেরা ক্রিকেটার কে? সাকিব আল হাসান। সবচেয়ে সমালোচিত ক্রিকেটার কে? সাকিব আল হাসান। বাংলাদেশের ক্রিকেটের অন্যতম স্টার ক্রিকেটার কে? তামিম ইকবাল। বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে সহানুভূতি পেয়েছেন, ভালোবাসা পেয়েছেন তামিম ইকবাল। জাস্ট সময় উপযোগী কথা বলা, পরিস্থিতি অনুযায়ী চলা, এই দুটি কারণেই এর সঙ্গে ভালো ক্রিকেটও খেলেছেন। তামিম ইকবাল যেভাবে সাপোর্ট পেয়েছেন, সহানুভূতি পেয়েছেন, মিডিয়ার আনুকূল্য পেয়েছেন, ঠিক একইভাবে সাকিব আল হাসান সব থেকে সেরা হয়েও পাননি। কিন্তু এই সময়টাতে এসে, বিশেষ করে এই কয়েকদিন ধরে তামিম ইকবাল সেই আনুকূল্যটা আর পাচ্ছেন না। বিভিন্নভাবে বিভিন্ন তথ্য তার বিরুদ্ধে ছড়িয়ে পড়তেছে। পড়ারই কথা, কারণ একটা মানুষ কখনোই সব কিছু ব্যালেন্স করে চলতে পারে না। এতদিন চলতে পেরেছেন, এখন আর চলতে পারতেছে না। 3 আগস্ট 2024 সালে উনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। এখন এই তথ্যটি বেরিয়ে আসতেছে। অথচ সেই তামিম ইকবাল সরকারের পতন হওয়ার পর যখন একটা নতুন সরকার আসলো, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া যখন মিরপুর স্টেডিয়াম ঘুরতে আসেন, সেখানেও তামিম ইকবালের উপস্থিতি ছিল। সাক্ষাৎকারে তামিম ইকবাল বলেছিলেন যে আমি না জেনেই গিয়েছিলাম, হঠাৎ করে সেদিন উপস্থিত হওয়ার কারণেই উপদেষ্টার সঙ্গে দেখা হয়ে যায়। সেই তামিম ইকবাল এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মধ্যে যোজন যোজন দূরত্ব হয়ে গেছে। ইনফ্যাক্ট বলতে গেলে তারা এখন প্রতিদ্বন্দ্বী। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া যখন সাধারণ ব্যক্তি ছিলেন, ছাত্র ছিলেন, তখন এই তামিম ইকবাল খানকেই কিন্তু পছন্দ করতেন। তার অন্যতম সেরা ক্রিকেটার তামিম ইকবালই ছিলেন। এমনও স্ট্যাটাস দিয়েছেন উনি যে তাকে আইডল ভাবতাম, ক্রিকেটার হিসেবে পছন্দ করতাম। তিনি এমন এমন কিছু কর্মকাণ্ডের সঙ্গে জড়িত হয়ে পড়তেছেন, এটা কখনোই তার বিশ্বাসে আসতেছে না। আবার তামিম ইকবাল খান সরাসরি অভিযোগ করেছেন ক্রীড়া উপদেষ্টার দিকে, রাজনৈতিক হস্তক্ষেপ হচ্ছে, নির্বাচন ফেয়ার হতে দেন, স্বচ্ছ ভোট হতে হবে, স্বচ্ছ ভোটে যে জয়লাভ করবে সেই জয়ী হবে। তামিম ইকবাল খান যেভাবে সভাপতি হওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন, যদি সত্যিকার অর্থে ক্রিকেটটা এইভাবে খেলতেন, বাংলাদেশের ক্রিকেট অন্য জায়গায় যেত। যখন ক্রিকেটার ছিলেন, অনেক অক্রিকেটীয় বিষয়ে লেজে গোবরে করে ফেলেছেন, বিশেষ করে অবসর সংক্রান্ত বিষয়, 2023 বিশ্বকাপের দলে অন্তর্ভুক্তির বিষয়ে, 2023 বিশ্বকাপের আগে যে সিরিজটি বাংলাদেশ খেলেছিল আফগানিস্তানের সঙ্গে, সেখানে সাংবাদিক সম্মেলনে কান্নাকাটি করে অবসর গ্রহণ, এগুলো বাংলাদেশের ক্রিকেটে খুব একটা উপকারে আসেনি, ক্ষতি করেছে। প্রচণ্ড সমালোচনার শিকার হয়েছিলেন সাকিব আল হাসান, শুধুমাত্র আপনার কারণে, কারণ সময় উপযোগী কথা বলে নিজেকে আড়াল করে রেখেছেন, আবার অন্যকে তাই করেছেন। আপনি 2024 সালে 3 আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে গণভবনে তার সঙ্গে দেখা করতে গেছিলেন, কি কারণে? নিশ্চয়ই ব্যক্তিগত কোনো কারণে নয়, রাজনৈতিক কারণেই গেছিলেন। কিন্তু সেটা কি কখনো প্রকাশ করেছেন?
সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা রাজনীতি করতেন ক্রিকেটার থাকা অবস্থা, যে কারণে এখন তারা কেউ ঘরবন্দি, কেউ দেশে আসতে পারতেছে না। অথচ একটা বারও সাকিব আল হাসানের পক্ষ হয়ে কথা বলেননি। তারা তো ক্রিকেটার, নির্বাচন করেছে এবং সম্ভবত তারা যে কোনো সময় নির্বাচন করে জয়ী হবে। একটা ক্রিকেটার 7 মাস ছিলেন সংসদ সদস্য, তার মধ্যে সম্ভবত 4 মাস কি 5 মাস দেশে বাইরে ছিলেন, সে এখন আর দেশে ঢুকতে পারতেছে না। আপনি ক্রিকেটার হিসেবে একটা বড় বলেননি কিন্তু, অথচ নিজের নির্বাচনের জন্য অনেক ক্রিকেটারকে জড়িত করেছেন। একজন দুইজন ক্রিকেটার রাজনীতির সঙ্গে জড়িত হয়েছে, এখন এখন অনেক ক্রিকেটার রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়তেছে। আপনি স্পষ্ট একটা দলের পক্ষে নির্বাচন করতেছেন, একটা নির্দিষ্ট রাজনৈতিক দল সাপোর্ট করতেছে, এটাই মিন করে আপনি রাজনৈতিক। প্রত্যেকটা ব্যক্তি রাজনৈতিক, কেউ প্রকাশ্যে কেউ গোপনে। এখন হতে পারে সেটা, কিন্তু সাকিব আল হাসান যে অন্যায় করেনি এর সপক্ষে অনেকেই বলেছেন। আপনি কখনো বলেছেন? সে তো একজন ক্রিকেটার, আপনার বন্ধু এবং দীর্ঘ 20 বছর ধরে ক্রিকেট খেলেছেন, কখনো বলেছেন? অথচ সভাপতি হওয়ার জন্য গুটি গুটি পায়ে পায়ে অনেক পরিকল্পনা করেছেন আপনি। করতেই পারেন, আপনার সিদ্ধান্ত এটা, পরিকল্পনা থাকতে পারে, কিন্তু আমি বলবো প্রত্যেকটা ব্যক্তির এই ধরনের সিদ্ধান্ত পরিকল্পনা থাকে। তাহলে আপনার বেলায় যেটা সঠিক অন্যের বেলায় সেটা বেঠিক হবে কেন? কোয়াবের সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে অনেকেই ভেবেছিল আপনি কোয়াবের সভাপতি হবেন, কিন্তু আপনার পরিকল্পনা ছিল ভিন্ন। আপনি অবজার্ভ করেছেন, সুযোগ খুঁজতেছেন, যখনই সুযোগ খুঁজে মনে করতেছেন নিজেকে যোগ্য মনে হচ্ছে, তখনই কিন্তু আপনি বিসিবির সভাপতি পদে নির্বাচন করবেন বলে ঘোষণা দিয়েছেন। আপনি গতকাল একটা মন্তব্য করেছেন, বিসিবি প্রেসিডেন্ট পদে নির্বাচন করার জন্য যদি অবসর গ্রহণ করতে হয় তাহলে তো বুলবুল ভাইও অবসর গ্রহণ করেনি। আমিনুল ইসলাম বুলবুল যদি অবসর গ্রহণ করে না থাকেন, সেটা অবশ্যই যদি কোনো নিয়মের ব্যত্যয় ঘটায় দোষে দুষ্ট হবেন উনি। কিন্তু আমিনুল ইসলাম বুলবুলের পক্ষে এই বয়সে এসে ক্রিকেট খেলে পেশা হিসেবে নিয়ে সেখান থেকে টাকা উপার্জনের কোনো সুযোগ নেই, কিন্তু আপনার ক্ষেত্রে সম্ভব। আপনি এবার যদি প্রেসিডেন্ট না হন, পরের সিজনে আপনি বিপিএল খেলবেন। দুটো জিনিস এক নয়, আপনাকে বুঝতে হবে। আপনার হয়ে সৌম্য সরকার, তাইজুল ইসলাম, ইরফান শুক্কুর, মোহাম্মদ মিঠুন, মমিনুল হকরা স্ট্যাটাস দেয়। আপনি যেভাবে কথা বলেন, গতকাল কথা বলেছেন, ঠিক তাদের ভেরিফাইড পেজে স্ট্যাটাস দিয়েছে প্রায় একই শব্দ ব্যবহার করে। বিসিবি নির্বাচন ঘিরে যা যা হচ্ছে এসব কখনোই কাম্য নয়। এটা বাংলাদেশের ক্রিকেট ও ক্রিকেটারদের ভবিষ্যতের ব্যাপার। আমরা চাই বিসিবি নির্বাচনের অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হোক। স্পষ্টতই আপনার কথার ধ্বনির সঙ্গে এগুলো মিল রয়েছে। আর মোহাম্মদ মিঠুন তো আপনারই প্রার্থী, কোয়াবের সভাপতি হয়েছেন। এগুলো কিসের ইঙ্গিত দেয়? বিভাজনের ইঙ্গিত দেয়। এগুলো বিভাজনের ইঙ্গিত দেয়। আমিনুল ইসলাম বুলবুল যদি প্রেসিডেন্ট হন, তাহলে এই ক্রিকেটাররা কি রোষানলে পড়বে না?
নিশ্চিত হয়ে থাকেন রোষানল পড়বে না। কিন্তু এই স্ট্যাটাসগুলো তারা যদি আমিনুল ইসলাম বুলবুলের হয়ে দিত, আপনি প্রেসিডেন্ট হতেন, তারা নিশ্চিতভাবে রোষানলে পড়ত। তাই ক্রিকেটারদের মধ্যে বিভাজন আনতেছেন কেন? আপনি আপনার নির্বাচন করেন, প্রেসিডেন্ট হয়ে যাবেন, এই ক্রিকেটারদের কি দেবেন আপনি? কোন আশায় তারা আপনার হয়ে স্ট্যাটাস দেয় বা কোন চাপে? তাদেরকে ফ্রি ফায়ার থাকতে দেবেন না কেন? সাকিব আল হাসান যখন 2023 সালে নির্বাচন করেন, তার নির্বাচনী প্রচারণায় অনেক ক্রিকেটার অংশগ্রহণ করেছিল, অনেকেই সমালোচনার দৃষ্টিতে সেটা দেখেছে। তারা ডাইহার্ট রাজনৈতিক ব্যক্তি হিসেবে প্রচারণায় অংশগ্রহণ করেনি, শুধুমাত্র ক্রিকেটার সাকিব আল হাসানকে মনোবল যোগানোর জন্য তারা প্রচারণায় অংশ নিয়েছিল। তারা স্লোগান দেয়নি যে নৌকা নৌকা, তারা শুধুমাত্র সাকিব আল হাসানের সফর সঙ্গী ছিল। কিন্তু আপনি যেভাবে তাদেরকে স্ট্যাটাস দেওয়াচ্ছেন আপনার সুরে, এগুলো স্পষ্টতই একটা গভীর রাজনৈতিক সংকটের মধ্যে তাদেরকে ফেলবে ভবিষ্যতে। আমিনুল ইসলাম বুলবুল নেহাতেই হয়তোবা এগুলোকে নজরে আনবেন না, তবে কোথাও না কোথাও অনেকে ইন্ধন যোগাবে যে অমুক অমুক ক্রিকেটার অমুক অমুকের হয়ে স্ট্যাটাস দিয়েছে। রানিং ক্রিকেটাররা কোয়াবের সভাপতি হয়, কোয়াবের কমিটিতে আসে, প্রায় সব ক্রিকেটারই, দুই একজন বাদে। এগুলো কিসের লক্ষণ? তারা কোয়াব করবে না খেলবে? রাতারাতি এই পরিবর্তনটা আসলো কিভাবে? আপনি ক্রিকেট ক্লাবের পরিচালনার মধ্যে ঢুকে গেছেন শুধুমাত্র বিসিবি নির্বাচনকে কেন্দ্র করে। এগুলোও মানুষ বোঝে, কিন্তু যে গ্যারাকলে পড়েছেন এই গ্যারাকল থেকে সহসা বের হতে পারবেন না। যে দোষে দুষ্ট সাকিব আল হাসান, তার থেকে কয়েক গুণ দোষে দুষ্ট হবেন আপনি সম্ভবত। সাকিব আল হাসানের ভুল থেকে শিক্ষা নেননি। ক্রিকেটাররা ক্রিকেটেই ভালো, রাজনীতিতে নয়। ভুল আপনিও করতেছেন এবং খুব একটা বড় ভুলের মধ্যে পড়তেছেন। ধন্যবাদ সবাইকে।